২০১০ সালে অর্ডার করা Nokia phone এসে পৌঁছালো ২০২৬ সালে। আপনি বিশ্বাস করবেন? কল্পনা করুন, আপনি আজকে একটা ফোন অর্ডার দিলেন। ডেলিভারি টাইম ৩ থেকে ৪ দিন। এক সপ্তাহ যায়, এক মাস যায়, আস্তে আস্তে আশা ছেড়ে দিলেন। কিন্তু ১৫ বছর পরে হঠাৎ একদিন দরজায় নক। ডেলিভারি ম্যান হাতে সেই পার্সেল নিয়ে দাঁড়িয়ে। এটা সিনেমার গল্প না, সত্যি ঘটনা। ২০১০ সালে লিবিয়ার ত্রিপোলি শহরের এক ব্যক্তি Nokia phone অর্ডার করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে লিবিয়াতে শুরু হয়ে যায় তীব্র গৃহযুদ্ধ। বোমা বারুদের আঘাতে থেমে যায় সবকিছু। থেমে যায় তার ফোনের ডেলিভারিও। এবং ২০২৬ সালে যখন সেই পার্সেল আসে, লোকটা হাসিতে ফেটে পড়েন। তিনি বলেন, এটা ফোন না, এটা একটা ঐতিহাসিক গ্যাজেট। এখন সেই ভদ্রলোক ভাবছেন, স্মার্টফোনের যুগে এই ভিন্টেজ Nokia তো দামি কালেক্টরস আইটেম হতে পারে। ১৫ বছরের late delivery, কিন্তু হয়তো সেরা ইনভেস্টমেন্ট। আপনার কাছে এমন কোনো অর্ডার এসেছে যা আসতে অনেক দেরি হয়েছিল? কমেন্টে জানান।